আজকের ভিডিওর টপিক হলো কানের যদি কোনো সমস্যা হয়, কানে ব্যথা, কানে পুঁজ, কানে ময়লা, তাহলে কিভাবে এর চিকিৎসা করবেন জানতে পারবেন এই পুরো ভিডিওতে। কানের চিকিৎসা করতে গেলে আগে ভালোভাবে কানটাকে দেখতে হবে লাইট দিয়ে। যদি কানে ময়লা থাকে, পুঁজ থাকে, তাহলে সেটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। পরিস্থিতি দেখে যদি হাইড্রোজেন পারক্সাইড দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেটা দিয়ে পরিষ্কার করতে হবে। তারপর ওষুধের কাজ। এবার প্রশ্ন হলো কি কি ওষুধ দেবেন। ওষুধ দেবার আগে আপনাকে দেখতে হবে কানটা কি অবস্থায় আছে। যদি কানের ভিতর লাল হয়ে থাকে, কানে পুঁজ থাকে, কানে প্রচণ্ড যন্ত্রণা, ব্যথা বেদনা করে, কানের চারিপাশ গলা ফুলে যায়, তাহলে ভালো একটা অ্যান্টিবায়োটিক মেডিসিন দিতে হবে। ইয়ার ইনফেকশনের উপর ভালো কাজ করে যেসব অ্যান্টিবায়োটিক, যেমন আপনার amoxicillin and potassium clavulanate tablet, syrup দুটোই হয়ে থাকে আপনার। এটা কম্পোজিশনে আমি কিছু ব্র্যান্ড বলছি, যেমন ইনক্লাব, ক্লাভাম, মেঘা সিভি, আপনার অগমেন্টিন, হ্যাঁ অ্যাডভেন্ট, এরকম বিভিন্ন ব্র্যান্ডে আপনি এটা পেয়ে যাবেন। রক্সিথ্রোমাইসিন ট্যাবলেট, এটা আপনার সিরাপও হয়ে থাকে, ট্যাবলেটও হয়ে থাকে। রক্সিড নামে পেয়ে যাবেন, খুব ভালো ব্র্যান্ড। অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেট আপনার, এটা আপনার কম্পোজিশন, এটা আপনার পাঁচশো এমজি হয়ে থাকে, আড়াইশো এমজি হয়ে থাকে ট্যাবলেট, সিরাপ হয়ে থাকে। হ্যাঁ, সেটা আপনি এটিএম পাঁচশো, অ্যাজিথ্রাল পাঁচশো এরকম ব্র্যান্ডে পেয়ে যাবেন, খুব ভালো ব্র্যান্ড। সেফোডক্সিম ট্যাবলেট দুশো এমজি হয়ে থাকে, হান্ড্রেড এমজি হয়ে থাকে, সেটা আপনার সুইচ নামে হয়ে থাকে, মনোসেপ ও নামে হয়ে থাকে, খুব প্রচলিত ব্র্যান্ড। সিফিক্সিম, এটা আপনার সেপটাসন নামে হয়ে থাকে, ট্যাক্সিম নামে হয়ে থাকে, এগুলো প্রচলিত ব্র্যান্ড, আপনি যে কোনো জায়গাতে খুব সহজে পেয়ে যাবেন। এই কয়েকটি অ্যান্টিবায়োটিক মেডিসিন বললাম, সেগুলো আপনার খুব ভালো কাজ করে থাকে ইয়ার ইনফেকশনের উপরে। আরও কিছু অ্যান্টিবায়োটিক রয়েছে, সেগুলো আপনার একটু দাম পড়বে এবং আপনি সচরাচর পাবেন না সব জায়গাতে। তো এই অ্যান্টিবায়োটিকগুলো আপনি যদি ব্যবহার করেন তাহলে খুব ভালো কাজ পাবেন ইয়ার ইনফেকশনের উপর। সাথে একটা পেইন কিলার মেডিসিন দিতে হবে, যেহেতু ব্যথা বেদনা করবে। পেইন কিলার আপনি জেরোডল এসপি, জেরোডল পি, কম্বিফ্লেম এরকম বিভিন্ন ব্র্যান্ডে আপনি পাবেন, সেগুলো পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে সেই পেইন কিলার আপনি একটা দিবেন। সাথে একটা গ্যাসের ওষুধ দিতে হবে, যেমন আপনার প্যান ফর্টি বলেন, সাইরা ডি বলেন, ফ্যামোসিড ফর্টি বলেন, প্যানডি বলেন, এরকম বিভিন্ন ব্র্যান্ডে আপনি পেয়ে যাবেন। সেগুলো সাথে একটা অ্যান্টাসিড ট্যাবলেট দিতে হবে। সাথে কানের ড্রপ দিবেন একটা, যেমন ড্রিপ, ক্যান্ডিবায়োটিক, এরকম বিভিন্ন ব্র্যান্ড আপনি পেয়ে যাবেন। কানের ড্রপ দিলে কানের ব্যথা বেদনা, চুলকানি সেগুলা দ্রুত কমাবে।
এবার মেডিসিনের ডোজ কী হবে? ডোজ মেডিসিন যেমন আপনার ইয়ার ড্রপ, এটা দিনে দুবার দিতে হবে, সকাল সন্ধ্যা কানে দিতে হবে। অ্যান্টাসিড ট্যাবলেটটা সকালে একটা দিতে হবে খালি পেটে, সেটা পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে। পেইনকিলার মেডিসিনটাও দিনে দুবার দিতে হবে, সকাল রাত্রি খাবার পর, সেটাও পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে। অ্যান্টিবায়োটিক মেডিসিন ডোজ যেমন হচ্ছে আপনার অ্যাজিথ্রোমাইসিন যদি দেন তাহলে নর্মালি দিনে একটা দেওয়া হয় খাবার আগে। আর অ্যামক্সিসিলিন আর পটাশিয়াম ক্লাভুলানেট যদি দেওয়া হয় তাহলে সেটা দিনে দুবার থেকে তিনবার দেওয়া হয় খাবার পর। আর সেফোডক্সিম, সিপিক্সিম, রক্সিথ্রোমাইসিন এগুলো দিনে দুবার দেওয়া হয় খাবার পরে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজনের উপর নির্ভর করেই করা হয়। তো গাইস, আমি যেসব মেডিসিন বলেছি এখানে, মেডিসিন ড্রপ যেগুলো বলেছি, শুধু এগুলোই ইয়ার ইনফেকশনের কাজ উপর কাজ করবে, আর কোনো মেডিসিন কাজ করবে এমনটা নয়। আরও অনেক মেডিসিন রয়েছে, অনেক ড্রপ রয়েছে যেটা ইয়ার ইনফেকশনের উপরে কাজ করে থাকে। তবে নর্মাল ইয়ার ইনফেকশনের ক্ষেত্রে আমি যেসব মেডিসিন ড্রপ বলেছি সেগুলো ব্যবহার করা যায় এবং খুব ভালো রেজাল্ট আসে। তো গাইস, আজকের ভিডিও বানা হয়েছে শুধু আপনার জেনারেল নলেজের জন্য। আমার ভিডিও দেখে কেউ সেলফ মেডিকেশন করতে যাবেন না, এটা আপনার বিপদ ঘটতে পারে। কারণ যে কোনো মেডিসিন দেওয়ার আগে সেটা পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করেই কেবলমাত্র প্রেসক্রিপশান করা হয়। সেটা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই ব্যবহার করা উচিত। যে কোনো মেডিসিন খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনও কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Ear infection full treatment. ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং এইরকম মেডিসিন সম্বন্ধে তথ্য কন্টিনিউ পেতে চাইলে আমাদের Ruhul Medicine ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন।